আজকের ভিডিওর মাঝে আপনারা দেখাইমু অপরূপ সৌন্দর্য ঘেরা জাফলং mayabi jhorna। Hey WhatsApp guys, কিতা খবর আছেন সকল বালা? আশা করি আপনারা সকল আছেন বালা। তো গাইস, নতুন আর একটা ভিডিও লিয়ে আইছি আমি অসীম এবং আপনারা দেখরা Ashim Das ব্লগ। আজকের ভিডিওর মাঝে আপনারা দেখাইমু বৃষ্টিময় জাফলংয়ের সৌন্দর্য। আজকে জাফলং যাওয়ার কোনো প্ল্যানও আছিল না, হঠাৎ করিয়া সাকিব ভাইয়ে ফোন দিছেন, দিয়া কইছেন যে দাদা আজকে জাফলংয়ের ভিউ কিন্তু অনেক সুন্দর, যদি আইতে পারেন তাহলে অনেক সুন্দর একটা ভিউ পাইবা। তারপরে 12টা 22 মিনিটও আমি কিন্তু রওনা দিছি জাফলংয়ের উদ্দেশ্যে। সিলেট টু তামাবিল রোডের অবস্থা আসলে তেমন একটা ভালো নয়, রাস্তা অনেকটা বাঙ্গা বাঙ্গা রাস্তা বাই বাইক চালাই চালাইয়া কিন্তু আমি ওখানে আইছি সারিঘাট। আর সারিঘাটের স্টিলের ব্রিজটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এরকম স্টিলের ব্রিজ কিন্তু সিলেট টু তামাবিল রোডও অনেকটা আছে।
আমার পিছনের ভিউটা দেখো আপনারা, কত সুন্দর লাগে কিন্তু। আর ওটা হইল গিয়া মেঘালয় পাহাড়। আর আজকে কিন্তু বৃষ্টির দিনেও আমি আইছি জাফলং ঘুরার লাগিয়া, আর খুবই সুন্দর লাগে। মানে বৃষ্টির সময় যে এত সুন্দর হয় জাফলং, আসলে আমার কোনো সময় জানা আছিল না। সো অনেক অনেক ধন্যবাদ জানাই সাকিব ভাইরে, আসলে এত সুন্দর একটা দিনও আমার খোয়ার লাগিয়া। আর সাকিব ভাইয়ের লগে দেখা করবো এবং ভিউটা দেখো কত সুন্দর। সো ফাইনালি কিন্তু আমি বৃষ্টিত ভিজতে ভিজতে এখন আইছি জাফলং।
আমার নাম হচ্ছে হাসনাইন। তো অসীম ভাইয়ের ভিডিও অনেকদিন দেখি, আজকে প্রথমবার দেখা হইলো ভাইয়ের সাথে। ভাই হ্যান্ডশেক করেন একবার, ঠিক আছে? তো আমার পেজের নাম হচ্ছে আর্থ লাইফ অ্যান্ড ফুডস।
আপনার পেজের নাম কিটা?
তো এটাতেই সময় দেই ইদানিং। তো ভালো লাগলো ভাইয়ের সাথে দেখা হয়ে। আর জাফলংয়ে ভিউটা খুবই সুন্দর। তো আশা করি বৃষ্টির সময় সবচেয়ে ভালো ভিউ আসে। আশা করি ভাই সেটাকে আরও সুন্দরভাবে ফুটিয়ে তুলবেন। তো সবাই ভাইয়ের পেজটা বেশি বেশি শেয়ার দেবেন, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার দেবেন।
আজকে জাফলং গেলে বাইরে দেখা হইবে ভাবতেও পারছে না, আর দেখো এভাবে অনেক ভালো লাগবো ভাই।
এটাই বাস্তব। সো এখন আমরা যাইলাম কোনানো ভাই?
মায়াবী ঝর্ণার বেস্ট ভিউ আজকে, মায়াবী ঝর্ণা দেখতে যাইতেছি আজকে আমরা। তো আজকে সকাল থেকেই মায়াবী ঝর্ণায় যে বৃষ্টি হয়েছে তার কারণে অনেক বেশি পানি মায়াবী ঝর্ণায়। আর ওয়াসিম ভাই আসে মানে আইসা পড়ছে সিলেট থেকে এই ভিউ দেখার জন্য। আর সামনের যে ভিউটা অসাধারণ ভিউ আজকে। তো ওয়াসিম ভাই আর আমি যাচ্ছি, সবাই দেখতে থাকেন ব্লগ। ধন্যবাদ।
জাফলং কিয়া ডাউকি শহরের দৃশ্য দেখতে আসলে খুবই সুন্দর লাগে, আর বৃষ্টির দিনও আরো বেশি সুন্দর লাগে। জাফলং মেইন স্পট কিংবা mayabi jhorna যাওয়ার সময় রাস্তার সাইডে অনেক ধরনের দোকান পাইবা।
আর ওই জায়গার মাঝে একটা ছবি উঠার লাগিয়া অনেক সুন্দর ইয়ে বানানো হয়েছে, এটা হইল গিয়া জিরো পয়েন্ট জাফলং, খুবই সুন্দর বানানো হয়েছে কিন্তু। আর এর মাঝে দেখো মানে এটা বানানোর বেশি দিন হয়েছে না, বাট উপরের যে ইয়েটা বা খেলা ছুটে লইয়া গেছে কি।
আমরা এখন আছি জাফলং নৌকাঘাটও।
আর এই জায়গাটা কি হলো mayabi jhorna যাইতে খরচ কেমন লাগে ভাই?
এটা জনপথে গেলে, লোকালে গেলে জনপথে আওয়া যাওয়া 100 টাকা।
মানে লোকালের সিস্টেম কিরকম আর রিজার্ভের সিস্টেম কিরকম?
রিজার্ভ গেলে মানে আপনার পাঁচজন থাকেন, ছজন থাকেন, পার্সোনাল, এক্সট্রা লোক যাবে না, এটা গেলে রিজার্ভ।
আচ্ছা, কত সময় এই জায়গায় থাকা যাব?
এখান থেকে নামার পরে আমাদের এই পাশে ম্যানেজার আছে, ম্যানেজারের কাছে একটা টোকেন দিবে, আপনার যে কজন যাবেন, রিজার্ভ গেলে রিজার্ভে স্লিপ দিবে, আর যদি লোকাল যান লোকালে স্লিপ দিবে।
আচ্ছা, লোকাল গেলে কত সময় থাকতে পারবো আমি?
এখান থেকে নামার পরে লাস্ট টাইম হলে বিকাল 6টা পর্যন্ত।
বিকাল 6টা পর্যন্ত?
জি।
মানে লোকাল গেলে এবং রিজার্ভ সেম সিস্টেম?
জি, সেম সিস্টেম। মানে রিজার্ভ গেলে এটাই, মানে আওয়ার সময় আপনার পার্সোনাল, আর লোকালে গেলে এক বোটা দেবে 12 থেকে 13 জন, আওয়ার সময় আপনার 12-13 জন আসতে হবে। আর রিজার্ভ গেলে পাঁচজন গেলে আপনার পাঁচজনের রিজার্ভ।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
সো ফাইনালি কিন্তু আমরা এখন নৌকাত উঠলাম, আর ওটা হইল কি আমরা নৌকা। আর জুতা মোজার অবস্থা কিন্তু বেশি খারাপ হয়ে যায়, ওই দেখো, দেখায়নি। আর সব কিছুর পরে হইল গিয়ে এত সুন্দর একটা ভিউ পাইলাম আজকে জাফলং আইয়া। সো ফাইনালি কিন্তু আমরা আইছি এখন মায়াবী ঝর্ণাত, এবং মায়াবী ঝর্ণার সম্পূর্ণ সৌন্দর্য আজকে ভিডিওর মাঝে দেখাইবার চেষ্টা করবো।
আলাইকুম। আমাদের এই জায়গায় লকারের ব্যবস্থা আছে জাফলং জিরো পয়েন্টে। আপনি যদি কখনো জিরো পয়েন্ট আসেন, তাহলে লকারে মালামাল রাখতে পারবেন। লকারের মূল্য হচ্ছে 100 টাকা, সময় হচ্ছে আনলিমিটেড। বুঝছেন, মালামাল রাখলে আপনার নিরাপদ থাকবে। লকারের সাথে আপনার চেঞ্জ রুম আছে, দেখেন চেঞ্জ রুমের মূল্য হলো 20 টাকা করে জন প্রতি।
জন প্রতি।
জি।
ওটা হইল গিয়া জাফলং mayabi jhorna। জাফলং মায়াবী ঝর্ণাটা আজকে দেখতে খুবই সুন্দর লাগে। আর সুন্দর লাগার কারণটা হইল গিয়া আজকে ঝর্ণার মাঝে প্রচুর পানি। এমন সৌন্দর্য দেখতে হইলে অবশ্যই আপনারা আইতে হইব বৃষ্টির সময় জাফলং mayabi jhorna। জাফলং মায়াবী ঝর্ণাত যাওয়ার পরে আপনারা খুবই সাবধানে চলাফেরা করবা, কারণ পানি পড়তে পড়তে পাত্তর ইগুন খুবই পিছলা হয়ে গেছে। আর দয়া করিয়া ঝর্ণার উপরে উঠার ট্রাই করবা না আপনারা। সারাদিন ঘোরাঘুরির পরে আপনারা আইতা পারেন পর্যটন ভিউ রেস্টুরেন্ট। তারার রেস্টুরেন্টের খানির মান, স্টাফের ব্যবহার খুবই ভালা। সো গাইস, ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা। দেখা হইব নতুন কোনো জায়গাত, নতুন কোনো ভিডিও।